প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব ষষ্ঠ অধ্যায় জাবেদা, অর্থাৎ জাবেদা অধ্যায়ের পাঠ্য বইয়ের ছয় নং প্রশ্নটি আমরা সমাধান করা শিখব। ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি এক ও দশ তারিখের লেনদেন দ্বারা সাধারণ জাবেদা দেখাও। সাধারণ জাবেদার ছকটি হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ও ক্রেডিট টাকা। আমরা এক এবং দশ তারিখের সাধারণ জাবেদাটি দেখাবো। এক তারিখে দেখতে পাচ্ছি নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান তিরিশ হাজার টাকা। ট্রেড লাইসেন্স ফি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু প্রদান করা হয়েছে, প্রদান করলে অবশ্যই নগদ অর্থ ব্যবসা থেকে হ্রাস পায়। নগদ অর্থ হ্রাস পেলে নগদানকে ক্রেডিটে লিখতে হয়। আমরা ব্যাখ্যায় লিখব নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান করা হলো। আমরা দশ তারিখে দেখতে পাচ্ছি ব্যবসায়ের হিসাব সংরক্ষণের জন্য চল্লিশ হাজার টাকায় একটি কম্পিউটার ক্রয়। কম্পিউটারটি হচ্ছে ব্যবসায়ের ভাষায় অফিস সরঞ্জাম, আর অফিস সরঞ্জাম হচ্ছে সম্পদ। সম্পদ ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না, আর এই লেনদেনটি নিঃসন্দেহে নগদেই হয়েছে। এই কারণে আমরা লিখব অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব ব্যবসায়ের জন্য নগদ টাকায় কম্পিউটার ক্রয় করা হলো। খ নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি নিহারিকা ফার্মেসির ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। ক্রয় ফেরতের ছকটি হচ্ছে তারিখ, ডেবিট খাত, ডেবিট হিসাব নোট নং, সূত্র, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। অর্থাৎ বহি ফেরতের যে পরিমাণ তার জাবেদা এবং টাকার একটি কলাম হয়। আমরা খ নং প্রশ্নে এই ক্রয় ফেরত জাবেদা তৈরির পূর্বে ক্রয় ফেরত জাবেদাটি কেমন তা আমরা জানার চেষ্টা করব। ক্রয় ফেরত জাবেদাটি হচ্ছে ইতিপূর্বে বাকিতে ক্রয় করেছিলাম, সেই ক্রয়কৃত পণ্য এখন ফেরত দিচ্ছি, সেই ফেরতকৃত লেনদেনগুলোই এই ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ এবং বিশ তারিখে এই দুটি লেনদেন বহি ফেরত বা ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে, কেননা ইতিপূর্বে বাকিতে ক্রয় করেছিলাম, সেই পণ্যটি পাঁচ তারিখ এবং বিশ তারিখে ফেরত দিচ্ছি। আমরা লিখব পাঁচ তারিখে যে সাধনা ফার্মেসি প্রতিটি পাঁচশো টাকা দরে বিশ কার্টুন, তাহলে পাঁচশো গুণন বিশ দশ হাজার টাকা, এবং কারবারি বাট্টার পরিমাণ রয়েছে দশ পার্সেন্ট। দশ হাজার টাকার দশ পার্সেন্ট কারবারি বাট্টা হিসাবে আসে না, এই কারণে এক হাজার টাকা আমরা বিয়োগ করব বা বাদ দেব, আমরা পাবো নয় হাজার টাকা। আমরা ডেবিট নোট নং পেয়েছি একশো এগারো, আমরা ডেবিট নোট নংয়ে লিখবে একশো এগারো এবং সূত্রের কলামে আমরা টিক চিহ্ন দেব। এই চিহ্ন দ্বারা বোঝায় যে এই সাধনা ফার্মেসির যে খতিয়ানটি টাকাটি সেটি খতিয়ানে স্থানান্তর করা হয়েছে। এই চিহ্ন দ্বারা বোঝায় যে আমরা এই নয় হাজার টাকা অবশ্যই খতিয়ানে স্থানান্তর করেছি। আমরা বিশ তারিখে দেখতে পাচ্ছি প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইনের ফরমায়েশ অনুযায়ী না হয় ফেরত প্রদান। আমরা বিশ তারিখে লিখব প্রিয়ন্তী ফার্মা হিসাব একশো বিশ গুণন পাঁচশো অর্থাৎ ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা হচ্ছে তিন হাজার টাকা। কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না, এই কারণে ষাট হাজার টাকা থেকে আমরা তিন হাজার টাকা বিয়োগ করব, আমরা ফলাফল পাবো সাতান্ন হাজার টাকা। পাঁচ তারিখ এবং বিশ তারিখের মোট যোগফল হবে ছেষট্টি হাজার টাকা। এই ছেষট্টি হাজার টাকাই হবে বহিফেরতের পরিমাণ। আমরা গ নং প্রশ্নে দেখতে পাচ্ছি নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করো। আন্তঃফেরতের ছকটি হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট নোট নং, সূত্র এবং আন্তঃফেরতের একটি জাবেদার ঘর, বিক্রয় ফেরত, ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অর্থাৎ জাবেদার যে টাকাটি হবে সেই টাকা বসানোর একটি কলাম তৈরি করতে হয়। আমরা দেখতে পাচ্ছি যে আন্তঃফেরত জাবেদা প্রস্তুত করতে গিয়ে আমরা পনেরো তারিখ এবং তিরিশ তারিখ দুইটি লেনদেন দেখতে পাচ্ছি। কেননা পনেরো তারিখ এবং তিরিশ তারিখ এই দুটি লেনদেন কেন আন্তঃফেরত হবে? ইতিপূর্বে আমরা বাকিতে বিক্রয় করেছিলাম, সেই বিক্রয়কৃত পণ্য আজকে ফেরত আসছে। ইতিপূর্বের বিক্রয়কৃত পণ্য ফেরত আসার কারণে সেই লেনদেনগুলোই আজকে আন্তঃফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। আমরা পনেরো তারিখে লিখব চন্দনা মেডিকেয়ার তিনশো গুণন একশো, কেননা প্রতি প্যাকেট তিনশো টাকা দরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত, এই কারণে আমরা তিনশো গুণন একশো ব্যবহার করেছি। তাহলে টাকার পরিমাণ তিরিশ হাজার টাকা। আমরা জানি তিরিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা রয়েছে, এই কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট এক হাজার পাঁচশত টাকা বিয়োগ করলে বিয়োগফল পাবো আমরা আঠাশ হাজার পাঁচশত টাকা। আমরা ক্রেডিট নোট পেয়েছি দুইশো বাইশ, আমরা ক্রেডিট নোট নং দুইশো বাইশ লিখব এবং সূত্রের কলামে এই টিক চিহ্নটি দেব এই কারণে যে এই আঠাশ হাজার পাঁচশত টাকা আমরা খতিয়ান হিসাবে অন্তর্ভুক্ত করেছি। তিরিশ তারিখে নিরাময় ড্রাগসের নিকট দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচিশ হাজার টাকার ওষুধ নিম্নমানের কারণে ফেরত এসেছে। তাহলে আমরা লিখব পঁচিশ হাজার মাইনাস দশ পার্সেন্ট, কেননা এই দশ পার্সেন্ট হচ্ছে কারবারি বাট্টা। পঁচিশ হাজার টাকার দশ পার্সেন্ট দুই হাজার পাঁচশত টাকা কারবারি বাট্টা হিসেবে অন্তর্ভুক্ত হয় না, এই কারণে আমরা বিয়োগ করে বিয়োগফল পাবো বাইশ হাজার পাঁচশত টাকা। আমরা এখানে ক্রেডিট নোট নং পেয়েছি চারশো চুয়াল্লিশ, আমরা ক্রেডিট নোট নংয়ে লিখব চারশো চুয়াল্লিশ এবং সূত্রের কলামে আমরা এই টিক চিহ্নটি দেব যে বাইশ হাজার পাঁচশত টাকা খতিয়ানে হিসাবভুক্ত করা হয়েছে। পনেরো এবং তিরিশ তারিখের যোগফল হলো একান্ন হাজার টাকা। এই একান্ন হাজার টাকার নামই হচ্ছে বিক্রয় ফেরত বা আন্তঃফেরতের মোট পরিমাণ।